হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের চাঁদপুরের বোন আশু খাবার আজকে নিয়ে এসেছি পোয়া মাছ দিয়ে পালং শাকের তরকারি। খেতে অসাধারণ মজা। তোমরা আমার সঙ্গে থাকো এবং পুরো ভিডিওটা দেখতে থাকো। পালং শাকটাকে প্রথমেই বেছে ধুয়ে নিয়েছি, এখন কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সাথে পোয়া মাছটাকেও কেটে দিয়ে পরিষ্কার করে রেডি করে নিয়েছি। পালং শাকটা ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। শাকটা খুব সুন্দর করে ধুতে হবে। ধুয়ে রেডি করে নিয়েছি। রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। আমি মাছটা ভাজবো না, ভাজা ছাড়া মাছটাকে রান্না করব। তেলের মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচটা ভেজে নিয়েছি। কোয়াটার চামচের হাফ চামচ লবণ দিয়েছি, হাফ চামচ আদা দিয়েছি, হলুদের গুঁড়া এবং 1 চামচ দিয়েছি মরিচের গুঁড়া। হলুদ মরিচটা পানি দিয়ে একটু সামান্য কষিয়ে নিচ্ছি। আমি এর মধ্যে কোনো মশলা ব্যবহার করব না। কষিয়ে নিয়েছি মশলাটাকে। এখন দিয়ে দিলাম মাছগুলি। মাছগুলি নেড়ে ছেড়ে এই মশলার মধ্যে হলুদ মরিচের মধ্যে ভালো করে কষিয়ে নেব। নেড়ে ছেড়ে ভালো করে দিচ্ছি এবং প্রত্যেকটা মাছের গায়ে লবণগুলি হলুদগুলি মিশে যাবে এবং খুবই সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। 10 মিনিট ঢেকে রান্না করব। 10 মিনিট পরে ঢাকনাটা তুলে আবার আলতো করে নেড়ে চেড়ে দেব। এই 10 মিনিটের ভিতরে মাছগুলি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি এবং খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে। লবণ মরিচটা খুব সুন্দর করে মাছের গায়ে মিশে গেছে। মাছগুলি তুলে নিব। মাছগুলি খুব ভালো করে কষিয়ে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। মাছগুলি এক সাইডে রেখে দেব। এই মশলার মধ্যেই আমি শাকটা কষিয়ে নেব। শাকগুলি এই মশলার মধ্যে দিয়ে দেব। সম্পূর্ণ শাকটা দিয়ে নিয়েছি, এখন নেড়ে চেড়ে মিশিয়ে নেব। পালং শাকটা নরম শাক, বেশি একটা সময় নেয় না রান্না করতে। খুব ঝটপট করে এভাবে রান্না করলে খুবই কম সময়ে রান্নাটা হয়ে যায়।
আর এভাবে করে কিছুক্ষণ ঢেকে রান্না করব। ঢাকনাটা তুলে আবারও আলতো করে নেড়ে চেড়ে দেবো। পালং শাক, পানি শাক খুবই ভালো এবং খুবই পুষ্টিকর, খেতে অসাধারণ মজা। পালং শাকেতে বেশ পরিমাণ পানি বের হয়েছে। আমি আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। এখন কষানো মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। যেহেতু আমি এটা পালং শাকের একটা ঝোল তরকারি রান্না করছি, সেজন্য ঝোলটা দিয়ে দিলাম। ঝোলটা দিয়ে আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি, বলকটা চলে আসছে। আরও কিছুক্ষণ ঢেকে আমি রান্না করব। 5 মিনিট ঢেকে রান্না করব। 5 মিনিট পরে ঢাকনাটা তুলে আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আমার কিন্তু পালং শাকের তরকারিটা হয়ে গিয়েছে। আমি আবার আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। শাকটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। এখন চুলাটা অফ করে দিব। চুলাটা অফ করে দিয়েছি। চুলা থেকে তরকারিটাকে নামিয়ে একটা মিশ্রণ বলে বেড়ে দেখাবো কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। যারা শাক দিয়ে মাছ পছন্দ করো, এইভাবে করে রান্না করে খেতে পারো। আমি শাকটা একটা মিশ্রণ বলে বেড়ে নিয়েছি, কতটা লোভনীয় লাগছে দেখো, খেতে কিন্তু অসাধারণ মজা। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে, আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ইউটিউব চ্যানেলে। আমার ইউটিউব চ্যানেলের নাম kitchen story Bangla. ওইখানে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ফেসবুক চ্যানেলে। আমার ফেসবুক চ্যানেলের নাম আশা হগর। ওখানে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবে। আল্লাহ হাফিজ।